Hello hello doctor, sorry এই অসময়ে ফোন করার জন্য। আচ্ছা, একটা ইনফরমেশনের জন্য ফোন দিলাম। জি জি জি, আমরা কালই পেশেন্টকে নিয়ে হাসপাতালে আসবো। আচ্ছা হ্যাঁ, আপনাদের খরচের ব্যাপারে তো সবই জানলাম, আর একটা ব্যাপারে একটু যদি আইডিয়া দিতেন যে মামুনিকে ঠিক কতদিন হসপিটালে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা পুরো চিকিৎসাকালীন সময়টাই হাসপাতালে রাখতে যাচ্ছি। জি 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 ঠিক আছে, ঠিক আছে ডক্টর, thank you, রাখছি।
দাদু ভাই, ডাক্তার কি বলল? ও দাদু ভাই, কিছু বলছো না কেন? ডাক্তার কি বললেন? মানে রুনাকে কতদিন থাকতে হবে?
কাল ভর্তি হয়ে গেলে অপারেশনের সিরিয়াল পেতে পেতে 2-3 দিন লাগবে, আর অপারেশনের পরে বাকি ট্রিটমেন্ট। উনি বললেন অপারেশনের আগেও পরে সব মিলিয়ে 1 মাসের মতো লাগবে।
কি, এক মাস? এতদিন হাসপাতালে থাকতে হবে? এত সময়?
মামনিকে অপারেশনের পরেও ডাক্তারদের অবজারভেশনে রাখতে হবে, তাই সব মিলিয়ে 1 মাসের মতো লাগবে।
এমনিতে এতগুলো টাকা, তার উপরে আবার হাসপাতালের চার্জ, ওষুধপত্র, সবকিছু মিলিয়ে তো আরো কয়েক লাখ টাকা লাগবে।
হ্যাঁ দাদু ভাই, সেটাই ভাবছি। আচ্ছা, মনি কি একসাথে এতগুলো টাকা অফিস থেকে নিতে পারবে?
পারবো আয়ান, ইনশাল্লাহ পারবো আয়ান। চেয়ারম্যান স্যারের সাথে আমার কথা হয়েছে, স্যার আমার কথা দিছে যে কালকের মধ্যে সে আমার টাকা পাঠাই দিবে।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়।
চেয়ারম্যান স্যার যদি টাকাগুলো দেন তাহলে তো বড় বাঁচা বাঁচতাম।
সত্যি সত্যিই দিব দাদিজান, আপনি এত চিন্তা করেন না।
চিন্তা কি আর সাধে করি? যে রুনাকে উনি ওনার অফিস থেকে বের করে দিলেন, তাকে দেখিয়ে উনি আবার রুনার চোখের সামনে তোকে ওনার অফিসের শেয়ারের অংশটুকু লিখে দিলেন। মানে আমি আমি আসলে ভাবতে পারছি না, এই যুগে এসে একজন মানুষ এত ভালো হতে পারে, এত টাকা দেওয়ার কথা ভাবতে পারেন কি করে, আমি বুঝতেই পারছি না।
অবশ্যই পারে দাদিজান, এই যুগে শরাফতের মতন যেমন খারাপ লোক আছে, চেয়ারম্যান স্যারের মতনও তেমন ভালো লোক আছে।
ঠিক বলেছো মনি। আচ্ছা, তুমি কি স্যারকে টাকার অঙ্কটা বলেছো?
না মানে এইমাত্র জানলাম যে মামনিকে হাসপাতালে অন্তত এক মাসের মতো রাখতে হবে।
এক মাস? তাহলে তো আরো বেশি টাকার কথা বলতে হইব।
বলার দরকার হলে বলবি, পুরো কোম্পানির 20% শেয়ার তো তোর, এই কটা টাকা তো তাদের জন্য কিছুই না।
কি ভাবছো মনি?
আয়ান, খোঁজ নিয়ে যতটুকু জানলাম কোম্পানির অবস্থা তেমন একটা ভালো না, অর্ডারও নাকি তেমন একটা পাইতেছে না।
তা তো পাবেই না, বুশরার মতো লোক যে কোম্পানির ম্যানেজার, সেখানে অর্ডার পাবে কি করে? যথেষ্ট বিরক্তিকর লোক।
এই জন্যই খটকাটা লাগতেছে। শেষ পর্যন্ত যদি টাকার বন্দোবস্তটা না হয়, তার জন্য তো একটা,
তার জন্য আগে থেকেই একটা বিকল্প ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা, সেটা আর কি হবে দাদু ভাই? মানুষজনের কাছে ধার চাইতে হবে, কিন্তু সেটা কি করে সম্ভব? অল্প স্বল্প টাকা তো নয়, লাখ লাখ টাকার ব্যাপার।
সম্ভব হয় এমন কিছুই ভাবতে হইব আমাদের। আর আমি এক পোড়া কপালি, গ্রামে জমি জমাও নাই যেটা বেচা খালাম্মার চিকিৎসাই দেব।
না না মনি, তুমি কেন এরকম ভাবছো? তুমি তো অফিস থেকে টাকা আনবেই, তারপরেও যদি টাকা শর্ট পড়ে তাহলে আমাকে কিছু একটা করতে হবে।
তুমি আবার কি করার কথা ভাবতেছো?
আছে, কিছু একটা তো আছে।
আহা দাদু ভাই বলো না, আমিও একটু শুনি। বিপদের সময় না সবাই মিলে একসাথে এগোতে হয়।
দাদু ভাই, একেবারেই যদি কোথাও থেকে টাকা জোগাড় করতে না পারি তাহলে শেষমেশ এই বাড়িটার দিকে হাত বাড়াতে হবে।
হ্যাঁ দাদু ভাই, তুমি কি এই বাড়িটা বিক্রির কথা বলছো দাদু ভাই?
হ্যাঁ দাদু ভাই, এই বাড়িটার থেকে আমার মামুনির সুস্থ হওয়াটা বেশি জরুরি, তাই না দাদু ভাই?
দাদিজান, আপনি কোনো চিন্তা করেন না, আশা করি কোম্পানি ঠিকঠাক মতন টাকাটা দিলে আর কোনো ঝামেলা থাকবে না।
যেন সত্যি হয় মনি, তোর মুখের কথা যেন সত্যি হয় রে বোন। এই বাড়িটা ছাড়া আমার আর আছে কি বল? আছে কি?
দাদিজান,
টাকার দরকার হলে আয়ান এই বাড়িটা বিক্রি করে দেবে?
তাহলে তো আমার প্ল্যানটা ভেস্তে যাবে। না না, এটা হতে দেওয়া যাবে না, কিছুতেই না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।